কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আর কি একটা গল্প বলবো। গল্পটা হচ্ছে আমাদের এক অফিস কলিগ নিয়ে। তাদের বাসা টাঙ্গাইল। আসলে টাঙ্গাইলের মানুষ যে এতটা আসলে ভদ্র নম্র, আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আবার তাদের ভিতর প্যাঁচ একটু বেশি হয়, তারা সহজে একটা কথা বুঝতে চায় না। তো আমরা আর কি যে গত বৃহস্পতিবার আমরা একটু মজা করে বলছিলাম যে তুই তো আজকে বাড়িতে যাবি, তা আমাদের জন্য তোদের টাঙ্গাইলের বিখ্যাত চমচম নিয়ে আসবি। আমরা হাসতে হাসতে বলছিলাম, আসলে সে সত্যি সত্যি কাজটা করলো। আজকে যখন আসলো সে টাঙ্গাইলের চমচম নিয়ে আসছে। এই দেখতে পাচ্ছেন পুরোপুরি একবারে 2 কেজি চমচম নিয়ে আসছে সে। আসলে এগুলো ভাবা যায় না। আসলে আমরা তাকে হাসতে করে মানে হাসতে হাসতে মজা করে বলছি, সে আসলে সত্যি সত্যি নিয়ে আসছে। আর সেগুলো ভালোবাসা ছাড়া আর কিছু না। ভালোবাসা যদি না হতো তাহলে কখনো নিয়ে আসতো না। একসাথে থাকি, এক জায়গায় অফিস করি, সারাদিন একসাথে থাকি, যার কারণে সে ভালোবাসার কারণে সে নিয়ে আসছে। আসলে কিছু বলার নাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে টাঙ্গাইলের যে চমচম বিখ্যাত, আসলেই কি এটা বিখ্যাত কিনা। তো আমরা একটু খেয়ে দেখি। এই যে এক একটা সাইজ দেখলেই তো ভাবা যায় কত বড় একটা চমচম। এক একটা সম্ভবত 2 কেজি নিয়ে আসে। 2 কেজিতে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, আগে দিচ্ছি 3টা, 13 14 15 16 17টা চমচম পাইছি। মাত্র 17টা চমচমে 2 কেজি, ভাবা যায়। তো আজকে এই যে চমচমটা, এটা আমরা খেয়ে দেখবো এটার কি অবস্থা এখন। তো আশেপাশে একটু শব্দ বেশি, কারণ অফিসে তো, অফিসের ভিতরে ভিডিওটা বানাচ্ছি, তো কেউ কিছু মনে করবেন না, শব্দ একটু বেশি, কারণ ফ্যাক্টরি এরিয়া তো, ফ্যাক্টরি আমাদের সামনে ফ্যাক্টরি চলতেছে, তো ফ্যাক্টরিতে কার্যক্রম চলতেছে, কেউ কিছু মনে করেন না। তো আজকে দেখা যাক চমচম, টাঙ্গাইলের চমচমের রিভিউ আজকে, বুঝছেন। দামে কম, এই যে টাঙ্গাইলের চমচম, তার কাছে শুনলাম যে দাম নাকি খুবই কম। তো দাম যে অনুসারে মান হচ্ছে যে পুরো 100 100। আর এই সেম জিনিস যদি আমি ঢাকা থেকে কিনতে যাই, যদি মিঠাই বা অন্য কোনো এরকম আউটলেট থেকে কিনতে যাই, তাহলে মিনিমাম 700 থেকে 800 টাকা পড়বে। সেই জায়গায় মাত্র 250 টাকা নাকি কেজি, ভাবা যায় কত কম।
তো চিন্তা ভাবনা করছি যে ওর কাছে অর্ডার দেবো, যে বাড়িতে যাওয়ার সময় অন্তত 10-20 কেজি অর্ডার দেবো, নিয়ে যাবো বাড়িতে। সেরা স্বাদেও যেরকম ভরপুর, খাইতেও ভরপুর, আসলে অনেক মজা লাগে। যদি চমচম তো মিষ্টির পরিমাণটা একটু বেশি, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা একটু খাইতে গেলে সমস্যা হবে। আর প্রচুর রসে ভরা, কামড় দেওয়ার আগে মনে হইতেছে যে রস মুখে পড়তেছে, বাইরে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। প্রচুর মজা আসলে। তো আমি একটু মিষ্টি জিনিস খেতে বেশি পছন্দ করি, যার কারণে বিশেষ করে খাওয়া। তো ঢাকার ভিতরে মিষ্টি অনেক জায়গার খাইছি, তবে ঢাকার ভিতরে যা খাইছি, ঢাকার বাইরে যাওয়া কখনো খাওয়া হয় নাই। তো এই সুবাদে যেহেতু বন্ধু খাওয়া হলো টাঙ্গাইলে, দেখা যাক কি হয়। আসলে মজার জিনিস বেশি খাওয়া আসলে ঠিক হবে না, কারণ আমি এই মিষ্টিতে একদম অভ্যস্ত না। পোড়াবড়ি চমচম, যদি এই মিষ্টি এরকম এই নামে অনেক খাইছি, যেরকম যে পোড়াবড়ি চমচম মিঠাই বা অন্য জায়গায় খাইছি, কিন্তু আসলে এটার স্বাদ আর এটার স্বাদ সম্পূর্ণ আলাদা, একদম এমন হালকা কাছাকাছি হলেও আলাদা আর কি। যার কারণে বেশি একটা মিষ্টি জিনিস তো বেশি খাওয়া ঠিক না। আগে প্রচুর খাইতাম অনেক, কিন্তু এখন আর বেশি খাওয়া ঠিক না। তো আমি এই সর্বমোট 4 পিসের মতো খাইছি, তাও বেশি খাইছি। আরও 2-1 পিস খাবো, বন্ধু বান্ধব আছে সাথে, তাদেরকে সাথে নিয়ে। কিন্তু বেশি খাওয়া ঠিক না আসলে, মিষ্টি জিনিস তো কখনো বলা যায় না যে কখন কি হয়ে যায়। যদি ডায়াবেটিসে ধরে তাহলে তো সমস্যা। আসলে ডায়াবেটিস তো এখন বাংলাদেশের সবার ঘরে ঘরে। তো মিষ্টি জিনিস যে যাই খাচ্ছেন সাবধানে খাবেন। বাংলাদেশে কিন্তু খুব একটা পরিস্থিতি ভালো না, সব জায়গায় শুধু খাবারে ভেজাল। তো এটার ভিতরে যে 100% গরুর দুধ ইউজ করা হয়েছে কিনা আমি সঠিক নিশ্চিত না, কারণ এত কম দামে তো সম্ভবত কি করা সম্ভব জানি না, কীভাবে সম্ভব। যে মিষ্টি যে ঢাকার ভিতরে আমরা কিনি 700 থেকে 800 টাকায় একই মিষ্টি, আর এর চেয়ে ভালো কোয়ালিটি দিচ্ছে তারা মাত্র 250 টাকায়। আসলে কিছু বলার নাই ভাই, খুব ভালো লাগলো আসলে। সবচেয়ে বেশি ভালো লাগলো যে টাঙ্গাইলের মানুষের আতিথেয়তা, যে আমরা বলার সাথে সাথে সে নিয়ে আসছে। আসলে এটা খুবই আর কি মন কাড়া, আসলে হৃদয় কাড়া এই বিষয়টা খুব ভাবায় আর কি, যে একটা মানুষকে আমি বললাম সাথে সাথে নিয়ে আসলো, আসলে একটা অন্যরকম একটা অনুভূতি হয়।
সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটা শেষ। পরবর্তীতে যদি কমেন্ট করেন অবশ্যই ভালো কিছু হবে, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর ভালো ভালো জায়গায় হয়তো দেখা হবে। তো ভালো জায়গা তো আমরা তো আর ওরকম লেভেলের না, নতুন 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 ভিডিও বানাইতেছি, তো বুঝতেই পারছেন। যদি সবাই সাপোর্ট করেন তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আপনাদের নিয়ে এগোতে চাই অনেক দূর। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।